আসসালামু আলাইকুম। দেখুন, বিএনপি যেরকম সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চায়, রাজনৈতিক গণতান্ত্রিক সরকার এক প্রতিষ্ঠিত করতে চায়, বাংলাদেশ জামাত ইসলাম থেকে শুরু করে অন্য অন্য ইসলামী দল এবং কি সমস্ত রাজনৈতিক দল কিন্তু চায় এই দেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ গণতান্ত্রিক একটি সরকার প্রতিষ্ঠিত হোক। এটা দেশের সকল রাজনৈতিক জনগণ চায় এবং কি দেশের সকল রাজনৈতিক দল বাদেও দেশের জনগণও চায় এটা হোক। কিন্তু এটা মুখে বললেই হবে না, নির্বাচন নির্বাচন করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাগল করে ফেললেই চলবে না। যদি নিরপেক্ষ নির্বাচন হতেই হয়, নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হতে হয়, একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি নির্বাচন যদি করতেই হয়, তাহলে সর্বপ্রথম দেশের সংস্কার প্রয়োজন। তাহলে সংস্কার যদি না হয় এই দেশে, তাহলে নিরপেক্ষ নির্বাচনটা কিভাবে হবে আর সুষ্ঠু নির্বাচনটা কিভাবে হবে? দেখুন, এদেশে একটা বিপ্লব ঘটেছে। এই বিপ্লব ঘটার পরে এদেশের যে রাষ্ট্রীয় যে কাঠামো, এই কাঠামো ঠিক করতে হলে অবশ্যই নির্দিষ্ট সময় পর্যন্ত সংস্কার প্রয়োজন এদেশে। তো নির্দিষ্ট সময় ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিতে হবে, তাহলে সে না নিরপেক্ষ সুষ্ঠু একটি সরকার প্রতিষ্ঠিত করা যাবে, গণতান্ত্রিক একটি সরকার প্রতিষ্ঠিত করা যাবে নির্বাচনের মাধ্যমে। পাশাপাশি দেখুন, খুন খারাপি, রাহাজানি, টেন্ডারবাজি এগুলো বেড়েই চলেছে, কোনো অংশে কোনো দিক দিয়ে কম নয়। ঘটনার প্রেক্ষাপটটা দেখুন এরকম, বিএনপি দেশে যত শীঘ্রই সম্ভব একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন মাধ্যমে একটি রাজনৈতিক ও গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করতে চায়। সালাউদ্দিন আহমেদ, তিনি বিএনপির সালাউদ্দিন আহমেদ, উনি এই নেতা, তিনি এই কথা বলেছেন। হ্যাঁ, আমরাও দেশের সাধারণ নাগরিক হিসাবে আমরা চাই দেশে একটি রাজনৈতিক একটি সুন্দর সুষ্ঠু একটি নির্বাচন হোক, একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার একটি সরকার প্রতিষ্ঠিত হোক, সেটা আমরাও চাই। কিন্তু তার আগে সংস্কার প্রয়োজন। সংস্কার না হলে এদেশে কোনোভাবেই নির্বাচন কঠিনকালেও সুষ্ঠু নির্বাচন হবে না, নিরপেক্ষ নির্বাচন হবে না। দেখুন, এক একজন এক এক কথা বলতেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বেশি দিন ক্ষমতায় থাকলে পশ্চিমাদের উনি সুযোগ সুবিধা দিবেন। যদি ডক্টর মোহাম্মদ পশ্চিমাদেরকে সুযোগ সুবিধা দেয়, তখন তো দেশের জনগণ বসে থাকবে না। দেশের জনগণ তখন কিন্তু ডক্টর ইউনূসের বিরুদ্ধেও কিন্তু পদক্ষেপ নেবে, যেমনটি সাবেক শেখ হাসিনা, প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা তার বিরুদ্ধে পদক্ষেপ দেশের তাওহীদি জনতা নিয়েছিল। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে কিন্তু তখন ভিন্ন কিছু হবে না, ঠিক একই ঘটনাই ঘটবে। আরেকটি কথা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই ধরনের কার্যকলাপ করে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের কি মান সম্মান নেই? তিনি কি একজন নোবেল লরিয়েট একজন ব্যক্তি, তিনি চাইবে না তার সম্মানকে এভাবে ক্ষুণ্ণ করতে, তার সম্মানে আঘাত করতে, তিনি চাইবে তার সম্মানকে ধরে রাখতে। তাই সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করতে চাইলে অবশ্যই সংস্কার দরকার, সংস্কার প্রয়োজন, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তারপর যদি একটি নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন হয়, দেখা যাক সামনে কি হতে চলেছে। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দিয়ে দেয় এপ্রিলের ভিতরে, তাহলে তো হয়ে গেল। আর যদি না হয় তাহলে তো আর কিছু করার নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি 5 বছর ক্ষমতায় থাকতে চায়, তাহলে তো কাজ যদি সে যদি না করে বা সংস্কার যদি নাই করতে পারে, তাহলে তো তাকে বিদায় নিতেই হবে। তখন তো সবাই কথা উঠাবে, তাই না? দেখা যাক কি হয়, কি হতে চলেছে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।